এক কাপ চালের জন্য তিন কাপ নারকেলের দুধ, কতটা ঘন দেখে নিন। পাঁচ ছটা তেজপাতা নেওয়া হয়েছে, লবঙ্গ, দারচিনি, এলাচ নেওয়া হয়েছে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
পরিমাণ মতন নুন দেওয়া হলো, পরিমাণ মতন চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনই চিনিটা দিয়ে নেবেন। অন্যদিকে পেঁয়াজ ভেজে নেব।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
নারকেলের দুধে পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
নারকেলের দুধটা যখন ফুটতে শুরু করবে তখনই চাল দিয়ে দেব।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
ঢাকা দিয়ে তিরিশ মিনিট পর খুলে দেখবেন। এই পর্যায়ে বন্ধ করে দেবেন।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
অন্যদিকে আমি আলু, পটল, ডিম ভেজে নেব।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।